সম্ভবত যুদ্ধ বিমান, সামনে যেটা রয়েছে সেটা কামান রয়েছে, এটা কামান রয়েছে সম্ভব। বন্ধুরা, আজকে আমরা এসেছি এয়ারক্রাফট মিউজিয়াম নিউটাউন। ছোটোবেলায় মনে আছে বাবা বাবার সাথে আমি আর আমার দাদা দমদম এয়ারপোর্টে গেছিলাম। ওখানে তখন টিকিট দিয়ে ভেতরে ঢুকে আপনারা প্লেন ওঠানামা দেখতে পাওয়া যেত আর কি। তো আমরা গিয়েছিলাম তখন তো থ্রি ফোরে পড়ি, তারপর ক্লাস এইটে যখন পড়ি তখন আর একবার গেছিলাম। এখন তো টোটালি বন্ধ রয়েছে। তো এখানে সেই সুযোগ একটা রয়েছে, যদিও প্লেনের ওঠানামা দেখতে পাবো না, কিন্তু প্লেন একটা দাঁড় করানো রয়েছে এবং তার ভেতরে সব জিনিসপত্র কী আছে দেখা যাবে। চলুন দেখাই আপনাদেরও সবাইকে। এটাই aircraft museum, T U P L E V one four two M একটি প্লেন দাঁড়িয়ে রয়েছে। তো বাইরে ভিডিও করা যায়, ভেতরে কিন্তু প্লেনের ভেতরে ভিডিও করা যায় না। তো বাইরে থেকেই আপনাদের দেখাই। আজকে ফ্যামিলি নিয়ে চলে এসেছিলাম দেখানোর জন্য আপনাদের। তো এটা হচ্ছে এরিয়া বা লোকেশন, খুব একটা বড় নয় জায়গাটা, ছোট জায়গা। আর এখানেতে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা পার হেড, তেমন একটা ভিড়ও নেই। তো দুটো গেট রয়েছে যা যতটুকু দেখতে পাচ্ছি, দুটো গেটে একটা পিছন থেকে এন্ট্রি আর সামনে থেকে এক্সিট। প্লেনটা দেখে নিন আপনারা। এখানে সবাই ফটো সেশন স্টার্ট করে দিয়েছে। আগে পুরো প্লেনটা আপনাদের একবার দেখাই। এটা ককপিট, এটা সম্ভবত যুদ্ধ বিমান। সামনে যেটা রয়েছে সেটা কামান রয়েছে, এটা কামান রয়েছে সম্ভবত, এটা ফাইটার প্লেন হবে সম্ভবত। এটা বিশাল বড় বড় দুটো পাখনা, দুটো করে চারটে ইঞ্জিন রয়েছে। চলুন পিছন দিকটা দেখা যাক। বন্ধুরা, এখানে একটু ছোট্ট ইতিহাস দেওয়া রয়েছে এই বিমানটি। বিমানটির নাম হচ্ছে Tupolev one forty two M aircraft. এটা রাশিয়ায় তৈরি অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এয়ারক্রাফট। এটা এর লাইফ স্প্যান ছিল উনত্রিশ বছর। এটা পেটটা রয়েছে উড়োজাহাজের। টায়ারটা তো দেখানোই হয় না আপনাদের, সামনের চাকা। ও মাই গড, এটা মোটামুটি তিন চার ফুট তো হবেই। গিয়ার, ও মাই গড, এটা ভেতরটা, এটা পেট, আর সামনে দুদিকে চাকাগুলো, পিছনের চাকাগুলো রয়েছে, চারটে করে চাকা। ও মাই গড, এদিকে দুটো চাকা, ওদিকে দুটো চাকা। এখান দিয়ে এন্ট্রি, পিছনটা একবার দেখিয়ে দিই আপনাদের। এটা পিছন থেকে দেখাচ্ছি আপনাদের প্লেনটাকে। পিছনেতেও দেখুন, এখানেতে একটা কাঁচের জানলা রয়েছে হয়তো, বা ওহো পিছনেতে কামান রয়েছে। পিছনেতে দুটো দেখুন কামান ছোট বা মেশিন গান টাইপের রয়েছে, এখান থেকেও অপারেট করে একজন। ও দারুণ। এটা নেভির এয়ারক্রাফট, যা বুঝতে পারা যাচ্ছে, এখানে নেভি লেখা রয়েছে, ইন্ডিয়ান নেভির থ্রি ওয়ান সেভেন। প্লেনের পেটের তলাটা একবার আপনাদের দেখাবো। এটা প্লেনের পেটের ভেতরটা।